এখানে একটা ট্রলার আছে অনেক সুন্দর। আর এই যে যাই গাইস, আমরা দেখতে দেখতে এই যে ওয়াই ব্রিজ একদম কাছে চলে আসছে, আর সর্বোচ্চ 1 থেকে 2 মিনিট। আর গাইস আজকের যে ওয়েদারটা রোদের কারণে, আর গাইস যে একটা মেঘাচ্ছন্ন দেখতেছেন আকাশে, হ্যাঁ একদম বড়, একদম অসাধারণ একটা জায়গা জিনিসটা।
আকাশের মেঘটা কিন্তু অসাধারণ। পিছনে সূর্যটা অস্ত যাচ্ছে, যার কারণে খুব সুন্দর লাগছে।
হ্যাঁ হ্যাঁ।
চারিদিকে মনে হচ্ছে রক্তমাখা। আর সামনে দেখতে পাচ্ছেন ভুরভুরিয়া আব্দুর রব জামে মসজিদ, খুবই সুন্দর একটি মসজিদ। সেই মসজিদের একটা প্রতিবেদন অলরেডি একটা না দুইটা করা আছে, আপনারা চাইলে একটু ঘুরে ঘুরে এসে দেখতে পারেন। তো আমরা রামকৃষ্ণপুর যেহেতু যাচ্ছি, আর ওইদিকে যাচ্ছি না, ভুরভুরিয়া গ্রামের দিকে যাচ্ছি না, আর এদিকে ভুরভুরিয়া গ্রামই বলে এটাকে।
দেন গাইস আমরা চলে যাচ্ছি একদম ওয়াই ব্রিজের উপরে। আর গাইস এখানে দেখতে পাচ্ছেন হালকা হালকা টানে আমরা ওয়াই ব্রিজের উপরে একদম যেতেছি। যদিও বাতাসের কারণে হয়তো বা ভয়েসটা তেমন সুন্দরভাবে যাইতেছে না, বাট আপনারা একটু মানিয়ে নেবেন।
আসলে আজকে হ্যাঁ চলো আজকে উড়ে যাই, কেমনে জানো?
হ্যাঁ উড়েছে ভাই, আসলে আসে উড়ে যায়।
হ্যাঁ কেউ পরে কিন্তু আমার কি না ভিডিও কিন্তু ব্লগ এই যে ছেড়ে দিলাম, ঘুরে গেলাম, ছেড়ে
এই যে দেখছেন দেখছেন একদম একদম ওই দিন কিন্তু পুরা চাপড়ি, বুঝতে পারতেছেন?
আমি চাপি না। এই দৃশ্যগুলো দেখো, আই এত সুন্দর দৃশ্য। আর এদিকে দেখো ফরদাবাদ গ্রামটা দেখো, বিশাল বৃহত্তর ফরদাবাদ গ্রাম। রূপমতির পরে আমাদের ফরদাবাদ গ্রামটা হচ্ছে সবচেয়ে বৃহৎ।
হুম,
আর বাদে এদিকে মুরাদনগর নাকি?
না না, মুরাদনগর এইদিকে, সরি এইদিকেই, এদিকটা নিচে যায় আর কি।
আচ্ছা, আর এখন আমরা যাচ্ছি রামকৃষ্ণপুর।
আর এখানে অনেক ফুচকা, তারপর অনেক স্ট্রিট ফুড আর কি, অনেক দোকানপাট আছে এখানে জানা মতে আর কি।
আর এদিকে কই গেছে জানো নাকি?
না ভাই ওদিক কোনো জানি না
তুমি জানো না, তুমি না ছোট কেন? আমি তো ঢাকা, আমি তো ভালো এটা জানি।
ভাই, আমি ছোট চ্যানেলে কি আমি আমার লাইফে ভাই ঘোরাঘুরি কম করি আর কি, বাড়ির দিকে একটু বেশি থাকে।
এই যে এদিকে দৃশ্যটা কিন্তু অনেক সুন্দর লাগে।
হুম।
এদিকে দৃশ্যটা কার কার কাছে ভালো লাগছে একটা কমেন্ট করে দিবা।
আর এখানকার যে রামকৃষ্ণপুর জোনারচর ভাই ভিউই তো।
তুমি কি দেখাইতেছো? আরে ভাই ভিউ দেখো, ভিউ। আরে
আর ভাই যে রামকৃষ্ণপুর জোনারচর,
কালকে ইয়ার ছোট ভাই না, এই গেমগুলো কিভাবে দিব?
এখানকার যারা আছেন ভিডিওটা একটা শেয়ার করে দিবেন, সবার কাছে একটা অনুরোধ। আর যারা যারা এখন ভিডিওটা দেখতেছেন একটা লাইক কমেন্ট এন্ড একটা শেয়ার দিয়ে দিবেন, আর পেজটাকে সবাই ফলো দিয়ে রাখবেন আর কি। এই যে গাইস ইতিমধ্যে আমরা চলে আসছি একদম
রামকৃষ্ণপুর
রামকৃষ্ণপুর বাজারে আর কি।
বাজার তো ভিতরে নাকি এটাই বলে, জানি না আসলে।
হুম হুম
রামকৃষ্ণপুর স্ট্যান্ড চলে আসছে, টেম্পো স্ট্যান্ড ডান দিকে।
হুম। এন্ড আমরা একটু ভিতরের দিক ঢুকবো। হুম, ডান দিকে।
তুমি কি এদিকে যাবা?
হুম।
ওকে, তো রামকৃষ্ণপুর বাজার বা মার্কেটের দিকে যাচ্ছি।
রাস্তাটা একটু কাজ ধরছে, আগে আর একটু আরো ভাঙাচোরা, আরো ভাঙাচোরা ছিল।
হ্যাঁ হ্যাঁ, এটা হোমনা, এটা হচ্ছে হোমনা থানা পড়ছে আর কি।
হোমনা থানা, হ্যাঁ।
হ্যাঁ,
ও আখগুলো অনেক বড় বড়, মোটা মোটা।
এই যে আখ, এখন তো আখগুলো এখন বেশি দেখা যায়। এই যে চাপড়ি ভাইয়া আসতে, এই যে করে কি করে কি।
রিল্যাক্স। আমার তো হেলমেট আছে, হেলমেটের মাউন্টও আছে, চাইলে মোবাইলটা বসাই দিতে পারি।
হুম,
হেলমেটে শুট লাগায় মোটর ব্লগ শুরু করে দিব না কি চিন্তা করতেছি।
শুরু করে দিলে ভালোই হইব। হ্যাঁ,
আসেন আসেন। আরে দিয়ে রং তামাশা দেয় এরা।
আর এই অটোওয়ালা আর
আরে টান দেন না রে ভাই, জায়গা দিলাম, টান না দিয়ে ইলা বলেছে।
অবস্থাটা দেখছেন, অবস্থাটা দেখছেন,
যে একদম মার্কেটে চলে আসছি রামকৃষ্ণপুর,
শেষ করে নেবেন। হুম
তো ঐতিহ্যবাহী একটা মার্কেট এটা।
হুম,
সোজা চলে যাবো।
ওই সামনে যায় একটু সাইড চাপায়েন। ওই দোকানটা কোনে?
এইটা কোন দিকে কি জানি কয়, ওই যে ঘাটটা, লঞ্চ ঘাটটা
লঞ্চ ঘাট ওই যে ওইদিক, ওইদিক
ডান দিকে না সোজা, ওই যে দিকে মনে হয়।
সোজা।
আচ্ছা শেষ মাথায় গিয়ে শেষ করে ফেলে,
একটা জিক্সার অনেক মডিফাই সুন্দর করে রাখছে।
এখানে রাখি।
ওই যে এটা হচ্ছে দেন আমরা লঞ্চ ঘাটে মনে হয়। এখানে যদিও লঞ্চ এখন নাই, বাট
আচ্ছা আসো সামনের দিকে আসো।
এই যে এখন লঞ্চ নাই। এন্ড এখানে একটা ট্রলার আছে অনেক সুন্দর। আর এই যে ওয়েদার।
তো সো গাইস এই পর্যন্ত ছিলাম। তো আমার সাথে দেখতে পাচ্ছেন ইহান আর আমি। তো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। সকলে ভালো থাকুন, আল্লাহ হাফেজ।